তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি হিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টারে পার্ট থ্রির ভিডিও। এই ভিডিওতে যে কোশ্চেনগুলি আমি আলোচনা করব সেই কোশ্চেনগুলি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমাদেরকে বলে রাখি এটি আমার পার্ট থ্রির ভিডিও। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যাপ্টার ওয়ানের পার্ট ওয়ান টু এর ভিডিও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারবে। তোমাদেরকে বলে রাখি শুধু ইতিহাস নয়, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শনে অলরেডি কিন্তু চ্যাপ্টার ওয়ানের অল পার্টের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যদি না দেখে থাকো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পার্টের ভিডিওগুলি রয়েছে, তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। চলো বেশি দেরি করবো না, কোশ্চেনগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন, ইতিহাসের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে হেরোডোটাসকে। ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অ্যান্সার হবে পল তুর্নাল। অ্যান্সার হবে পল তুর্নাল। কোন যুগের মানুষ লিপির ব্যবহার জানতো না? অ্যান্সার হবে প্রাগৈতিহাসিক যুগে। অ্যান্সার হবে প্রাগৈতিহাসিক যুগে। ভারতে কে কবে গুপ্তাব্দ সূচনা করেন? অ্যান্সার হবে তিনশো উনিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারতে গুপ্তাব্দ সূচনা করেন। খাজাইন উল ফুতুহ গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে আমির খসরু। অ্যান্সার হবে আমির খসরু। হুমায়ুন নামা ও শাহজাহান নামা গ্রন্থের রচয়িতাকে? হুমায়ুন নামা হবে গুলবদন বেগম, আর শাহজাহান নামা গ্রন্থের রচয়িতা হলেন এনায়েত খাঁ। নেক্সট কোশ্চেন, প্রাচীন গ্রিসবাসীরা অলিম্পিক খেলার আয়োজন করে কবে? অ্যান্সার হবে সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। হিন্দুস্তানে তোতাপাখি নামে পরিচিত ছিলেন? অ্যান্সার হবে আমির খসরু। অ্যান্সার হবে আমির খসরু। মুন্তাখাব উল তাওয়ারিক গ্রন্থটি রচনা করেন কে? অ্যান্সার হবে আব্দুল কাদির বোদায়নি। অ্যান্সার হবে আব্দুল কাদির বোদায়নি মুন্তাখাব উল তাওয়ারিক গ্রন্থটি রচনা করেন। ইতিহাস হলো একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, উক্তিটি কার? অ্যান্সার হবে জে বিউরি। অ্যান্সার হবে জে বি বিউরি। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে কোশ্চেনটি মুখস্থ করবে। একজন দৃষ্টিবাদী ঐতিহাসিকের নাম লেখো। অ্যান্সার হবে কোঁত। অ্যান্সার হবে কোঁত। আরবদের সিন্ধু বিজয়ের সময় সিন্ধু প্রদেশের রাজা কে ছিলেন? অ্যান্সার হবে দাহির। অ্যান্সার হবে দাহির। ভারতবর্ষে প্রথম স্বর্ণ মুদ্রার প্রবর্তন কে করেন? অ্যান্সার হবে কুষাণ রাজ বিম কদফিসেস। অ্যান্সার হবে কুষাণ রাজ বিম কদফিসেস ভারতবর্ষে প্রথম স্বর্ণ মুদ্রার প্রবর্তন করেন। দশ কুমার চরিত গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে দণ্ডী। দশ কুমার চরিত গ্রন্থের রচয়িতা হলেন দণ্ডী। বল্লাল সেন রচিত দুটি গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে দানসাগর ও অদ্ভুত সাগর। অ্যান্সার হবে দানসাগর ও অদ্ভুত সাগর। এপিগ্রাফি কি? অ্যান্সার হবে লিপি উৎকীর্ণ বিদ্যাকে এপিগ্রাফি বলা হয়। লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। নেক্সট কোশ্চেন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? এতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? অ্যান্সার হবে রবিকীর্তি দ্বিতীয় পুলকেশী বর্ণিত বর্ণিত কিন্তু রয়েছে। তোমরা ভালো করে দেখে নাও কোশ্চেনের অ্যান্সারটি, রবিকীর্তি দ্বিতীয় পুলকেশী কীর্তি বর্ণিত কিন্তু আছে আইহোল প্রশস্তিতে। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, প্রায় ইতিহাস যুগের সভ্যতার নিদর্শন কোনটি? অ্যান্সার হবে হরপ্পা সভ্যতা। রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কর্তা হলেন কে? অ্যান্সার হবে উইলার্ড ফ্রাঙ্ক লিবি। অ্যান্সার হবে Willard Frank Libby. Next question কী রয়েছে তোমরা দেখে নাও, হরপ্পা শব্দের অর্থ কি? কে এই সভ্যতা আবিষ্কার করেন? অ্যান্সার হবে পশুপতির খাদ্য। আর কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি। অ্যান্সার হবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি। আর হরপ্পা শব্দের অর্থ হলো পশুপতির খাদ্য। হোমো ইরেক্টাস শব্দের অর্থ কি? দণ্ডায়মান মানুষ বা সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। মিশরে আবিষ্কৃত শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন কোনটি? অ্যান্সার হবে পিরামিড। হোমো ইরেক্টাসের জীবাশ্ম সর্বপ্রথম কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে ইউজিন ডুবেস। অ্যান্সার হবে ইউজিন ডুবেস। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা মুখস্থ করবে। নেক্সট কোশ্চেন, ভারতে আবিষ্কৃত প্রাচীনতম গ্রামীণ সভ্যতার নাম কি? অ্যান্সার হবে মেহেরগড় সভ্যতা। আগুনের ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য? অ্যান্সার হবে নব্যপ্রস্তর যুগে। অ্যান্সার হবে নব্যপ্রস্তর যুগে আগুনের ব্যবহার কিন্তু শুরু হয়েছিল। কোন যুগে স্থলভাবে সর্বপ্রথম প্রাণের স্পন্দন দেখা? অ্যান্সার হবে প্যালিওজোয়িক যুগে। অ্যান্সার হবে প্যালিওজোয়িক যুগে। হিস্ট্রি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? অ্যান্সার হবে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। প্রাচীন প্রস্তর যুগে আদিম মানুষে ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র কোনটি? অ্যান্সার হবে হাত কুটার। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুদ্রা রাক্ষস গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে বিশাখ দত্ত। অ্যান্সার হবে বিশাখ দত্ত। নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত একজন ঐতিহাসিকের নাম বলো। অ্যান্সার হবে রণজিৎ গুহ। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম্নবর্গ না দিয়ে সাব অল্ট্রান কিন্তু ইংরেজি টার্ম কিন্তু ব্যবহার করতে পারে। তোমরা কিন্তু কোশ্চেনটি ভালো করে মুখস্থ করবে। তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে আল বিরুনি। অ্যান্সার হবে আল বিরুনি। ইনকা সভ্যতার নিদর্শন মিলেছে কোথায়? অ্যান্সার হবে পেরুতে। অ্যান্সার হবে পেরুতে। রোজাটা ফলক কোন দেশে পাওয়া গেছে? অ্যান্সার হবে মিশর। অ্যান্সার হবে মিশর। এবারে তোমরা দেখে নাও এই চ্যাপ্টারের লাস্ট কোশ্চেন, প্রাচীন কিউনিফর্ম লিপি ব্যবহার করতো কারা? অ্যান্সার হবে সুমেরীয়রা। অ্যান্সার হবে সুমেরীয়রা। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু। পরবর্তীতে তোমাদের জন্য সেকেন্ড চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।